সম্মানিত দর্শক, ডাক্তার আনোয়ারুল হকের আজকের গল্প অসীম সংসারে যার কেহ নাহি কাঁদিবার। রাতের অন্ধকার যখন ধীরে ধীরে ঘনিয়ে আসছে, তখন নিঃসঙ্গ একজন বৃদ্ধ মানুষ হাঁটছিলেন নদীর ধারে। তার নাম রামলাল। বয়স প্রায় ৮০-র কাছাকাছি। চেহারায় বার্ধক্যের ছাপ স্পষ্ট। দীর্ঘ জীবনের ভাঁজগুলো তার মুখের রেখায় প্রকাশ পেয়েছে। আজ থেকে ৫০ বছর আগে রামলাল এ গ্রামে এসেছিলেন তরুণ বয়সে। তখন তার সাথে ছিল তার স্ত্রী কমলা আর কোলের শিশু একমাত্র পুত্র রাজু। শুরুতেই সব কিছু ঠিকঠাক ছিল। রামলালের কঠোর পরিশ্রম সংসারে গড়তে থাকলো, কিন্তু ক্রমে জীবনের আঘাত থেকে একে একে সব কিছু হারিয়ে গেল। কমলা চলে গেল বহু যুগ আগে, তারপর একদিন রাজুও চলে গেল শহরে, আর ফেরেনি। বৃদ্ধ বয়সে নিঃসঙ্গ রামলাল গ্রামে পড়ে থাকলেন, কিন্তু তার আশায় তিনি কোনোদিন হার মানেননি। একদিন রামলাল দেখলেন পাশের বাড়ির মেয়েটা লাবণ্য তাকে খুব ভালোবাসে। সে রোজ সকালে তার জন্য খাবার নিয়ে আসে, সন্ধ্যায় একবেলা কথা বলে যায়। লাবণ্য ছিল এই দুনিয়ার রামলালের একমাত্র আপনজন। মেয়েটির মধ্যে তিনি তার নিজ সন্তানের ছায়া দেখতে পেতেন। কিন্তু জীবন আবারও কঠিন পরীক্ষার সম্মুখীন করল। লাবণ্য একদিন হঠাৎ অসুস্থ হয়ে পড়ল। তাকে শহরের হাসপাতালে নিয়ে যাওয়া হলো, কিন্তু সে আর ফিরল না। এই অসীম সংসারে রামলাল আবার একা হয়ে গেলেন, যার কেহ নাই কাঁদিবার। রাতে নদীর ধারে হাঁটতে হাঁটতে রামলাল ভাবেন, আমার জীবনে কেউ আর নেই যার জন্যে আমি চোখের জল ফেলব। নদীর জল ঠান্ডা, বাতাসের ছোঁয়া যেন কেঁদে ওঠার আহ্বান। কিন্তু রামলাল জানেন তিনি আর কাঁদতে পারবেন না, কারণ এই পৃথিবীতে তাকে আর কোনো চোখের জল ফেলার সামর্থ্য দেয়নি। নদীর পাড়ে দাঁড়িয়ে রামলাল দীর্ঘশ্বাস ফেললেন। তিনি জানতেন তার জীবনের প্রতিটি কান্নার মুহূর্ত এই নদী শুনেছে আর আজও শোনে। কিন্তু আজ নদীর জলে শুধু তার নিঃশব্দ প্রতিধ্বনি। নীরব নদী, নীরব রামলাল আর নীরব এই অসীম সংসার, যেখানে রামলালের কেহ নাই কাঁদিবার। সুপ্রিয় দর্শক, এই ছোট্ট গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে, এই রকম গল্প প্রতিদিন এই চ্যানেলে পাওয়ার জন্যে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন আর ভিডিওটিকে লাইক ও শেয়ার করার অনুরোধ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন।